ওই ঘষা মাজা লেখাপড়া শিখে চাকরি পাওয়া যাবে না।
চাকরিরও অভাব, যোগ্যতারও অভাব। ঘটনা আছে, আগেকার ছেলেপেলেরা বাপ মার কথা শুনতি, পড়াশোনা ভালো করতি, ওদের চেষ্টা থাকতি একটা কর্ম যাব, তাতে সরকারি হোক আর বেসরকারি হোক।
এখন আগেকার যুগে হচ্ছে গা ক্লাস ফাইভ পর্যন্ত যারা পড়াশোনা করছে তাদের তুলনায় এখনকার এসএসসি বা ইন্টার পাস করা ছেলেমেয়েরাও আছে গা তাদের যোগ্যতা আর কি যেতে পারবে না।
আমার যোগ্যতার অভাবও আছে, আবার চাকরি করবো আমি কিন্তু শিক্ষিত না, এই জন্যে আমার চাকরি লম্বা হিসাবে ঠিকই আছে, কিন্তু আমার চাকরি হবে না, তো মূর্খ আমি। শোনেন, এখন তো পড়াটা সাল পালি লেখাপড়া শিখেছে, শেখার পরে কেউ চাকরি পাইছে কেউ পায় নাই। যার অর্থ আছে তার চাকরি আছে, যার অর্থ নাই তার চাকরি নাই। ঘুষ ছাড়া চাকরি হবে না, এটা তো সত্যি ঘটনা আছেই। দেখা যাচ্ছে আমার অর্থ আছে, আমি পাঁচ লাখ ঘুষ দিচ্ছি, চাকরিটা হয়ে যাচ্ছে। ঘুষ দিতে পারতেন নি, আমার কোনো চাকরি নাই। ওই চাইতে কিন্তু আমি শিক্ষিত বেশি, কিন্তু আমার চাকরি হলি না। কৃষি ফিটিসও আছে, সব দিক দিয়ে আমি আছি, কিন্তু ওই যে টাকা নাই আমার, ওই জন্য চাকরি হয় নাই।
এখন আগেকার যুগে হচ্ছে গা ক্লাস ফাইভ পর্যন্ত যারা পড়াশোনা করছে তাদের তুলনায় এখনকার এসএসসি বা ইন্টার পাস করা ছেলেমেয়েরাও আছে গা তাদের যোগ্যতা আর কি যেতে পারবে না। তো এখন অনেকেরই আছে, দেখা গেল যোগ্যতা আছে কিন্তু চাকরি হচ্ছে না। আবার অনেকেরই আছে গা যোগ্যতা আছে মানে চাকরি হচ্ছে না, আবার অনেক সময়ে চাকরিও পাওয়া যাচ্ছে না। এখন যোগ্যতারই অভাব, চাকরি যোগ্যতা থাকলে চাকরি অবশ্যই পাওয়া যায়। এখন আপনার একটা প্রতিষ্ঠানে কাজ করতে হলে যে যোগ্যতার দরকার, এখন ওই যোগ্যতা তো সবার মাধ্যমে থাকে না। এখন যার যোগ্যতা আছে সে তো অবশ্যই তার যোগ্যতা অনুযায়ী কাজ পাবে।
যোগ্যতারও অভাব আছে, আবার চাকরির অভাব আছে, বুঝছেন? কেউ করে কেউ করে না, হয়তো দেখা যাচ্ছে বাইরে যায় না কেউ, এই আর কি। পায় কেউ পায়, আর কেউ হয়তো পারিও পারে না, মানে যায় না, সেসব ছেলে পেলে এইসব কাজ করে না।
এখনকার ছেলে মেয়ের লেখাপড়া করছে, অনেক ছেলে আছে I B A পাশ করে তারপরে রিক্সা চালায়, অনেক তাদের চাকরি হয় না কেন?
আমার মতে এখন চাকরিরও অভাব, কিন্তু যোগ্যতার অভাবই বেশি, ওই জন্যে আর কি চাকরি করতে পারে না। যোগ্যতা না থাকলে তো চাকরি হবে না।
মনে করেন হচ্ছে চাকরি কেউ পেয়ে হচ্ছে ছেড়ে দেয় চাকরি, আর কেউ হচ্ছে চাকরি পেয়ে মনে করে মানে বাংলাদেশে আর কি চাকরি হচ্ছে সোনার হরিণ বলে আর কি, মানে প্রশাসনের চাকরির মধ্যে সবাই ছোটবেলা থেকে যেতে চায় এবং অনেকেই চাকরি পেয়েও ছেড়ে দেয় চাকরিগুলো।
চাকরিরই অভাব, চাকরির লোক তো ঢের আছে, চাকরি তো দিচ্ছেই না সরকার। চাকরি তো এখন সবাই করতে, এখন আর ওইরকম লোক আছে নাকি চাকরি করতে চায় না, এরকম লোক তো আর আমার ইতে তার দেখা যায় না। চাকরি করতেই চায়, আগেকার যুগে চাকরি করবি চাইতো না, পলা চলে আসতো, এখন আর কেউ ওইরকম লোক নাই।
চাকরি তো সবাই বল করতে চায়, কিন্তু এখন কি অবস্থা তা তো জানিনি। এখন ছেলে পেলে যোগ্যতার অভাবই আছে না কি আছে বলে আমি ওই জানিও নি বুঝিও নি।
চাকরিরও অভাব, যোগ্যতারও অভাব। ঘটনা আছে, আগেকার ছেলেপেলেরা বাপ মার কথা শুনতি, পড়াশোনা ভালো করতি, ওদের চেষ্টা থাকতি একটা কর্ম যাব, তাতে সরকারি হোক আর বেসরকারি হোক। এখনকার ছেলেপেলে পড়াশোনার পরও বেশি মন নাই, এদের চাকরির পরও কোনো নেশা নাই। এরা যোগ্যতা থাকলেও এরা চেষ্টা করে না, ঠিক আছে, চেষ্টার বাইরে চলে সব সময়তে।
যোগ্যতা না থাকলে তো চাকরি হয় না। আর যেসব যোগ্যতা আছে এসব চাকরি, এইসব যোগ্যতা তো চাকরি হবে না। বাপ মার কাছ থেকে টাকা পয়সা নিয়ে লেখাপড়া করে, হয়তো ফর্ম ফিল আপ করেছে, ভুল করে ফেলছে, এসব পদে ছেলে পেলে, এইসব সব পদে ছেলে পেলেই মানে যে এই বাপের টাকা নিয়ে খাবি দাবি, ন্যাম ড্যাম মারবি, ঘুরবি ফিরবি, পড়াশোনা কোনো চাপ দেবে না, বুঝছেন? আমরা যে একটা চাকরি করবো সেই চাকরির বিষয়ে এটা লাগে আশা থাকে তো, সে আশা করে না তো অনেকেই করে না। আবার অনেকেই দেখা যায় আমার বাপের আছে আমি ঘুরি ফিরি খাই।
ছেলেপেলে ঠিক মতন লেখাপড়া করে না। এখন ধরেন পোলাপান ঠিক মতন এই করলে চাকরি তার ডাকে নিয়ে দেয় সরকার। আমার এখানে তিনটে ছেলে, একটা চলে গেছে আর্মির ভিতরে, একটা বিডিআরের ভিতরে, একটা গেছে হচ্ছে গিয়ে পুলিশের ভিতরে। তে তারা লেখাপড়া যদি কম জানে, তাদের ফিকার টেকার ভালো ছেলে, মেধা ভালো, এই সমস্ত পরিবেশে। আবার ওর বেশি লেখাপড়া ছেলে ফেলে তারা ঘুরে বেড়াচ্ছে চাকরির অভাবে। এখন বর্তমান এই যুগ জামানায় পড়াশোনা করে চাকরি নেওয়া লাগবে, ডিগ্রি, তার কারণ বিশেষ ক্যাডার ছাড়া বড় বড় চাকরি সরকার দিচ্ছে না।
চাকরি পড়াশোনা করলে তো হবে না, ডিগ্রি লাগবে, ডিগ্রি ছাড়া।
এখন সামনের দিন খুব কঠিন দিন আসতেছে। ওই ঘষা মাজা লেখাপড়া শিখে চাকরি পাওয়া যাবে না।
যেরকম ছেলে পেলে স্কুলে দিছি, ছেলে পেলে পড়াশোনা না করিয়ে ছেলে পেলে চলে গেছে ভুল পথে।
ধরেন এখন তো নিষেধ করেও তাক মানাতে পারতেছি নি, নিষেধ করলে শোনে না, কাজ করতে গেলে করে না, নেশা নিয়েই ব্যস্ত হয়ে থাকে। এই নেশার পর মন আছে, এই জন্যে তার কাজ কোনো কাজে মন বসে না, চাকরি করবে গেলেও সেনতে চলে আসে। কৃষিকাজে তার অভিজ্ঞতা নাই, চলে গেছে নেশার দিক চলে গেছে। কাজ করতে গেলে কাজে পারি নিয়ে উঠে চলে আসে মাটির তিন আজ আর মারধর করলে পরেও নিষেধ করলে পরেও শোনে না, চলে যায়। রাত সাড়ে আটটার সময় যায়, রাত বারোটার সময় বাড়ি চলে আসে, বাপ মার কথা শোনে না।